কখনো ভেবেছ, আমাদের এই পরীক্ষা নামের জিনিসটা আমাদের জীবনে এলো কিভাবে? আমরা আজ লিখি, ঘেমে যাই, রাত জেগে পড়ি, কিন্তু কে শুরু করলো এই পরীক্ষা? কেন শুরু করলো? আজ তোমার সঙ্গে আমি শোনাবো একটা পরীক্ষার গল্প। না, এটা শুধু বইয়ের ইতিহাস নয়, এটা আমাদের বাবার গল্প, মায়ের স্বপ্ন, আমাদের হারিয়ে যাওয়া শৈশবের গল্প। শুরু করি তাহলে। এই তো আমরা চলি অতীতের দিকে। অনেক আগের কথা, বাংলার কোনো এক গ্রাম। একটা বিশাল বটগাছের নিচে কিছু ছেলে বসে আছে। তাদের সামনে একজন গুরু, চোখে দাড়ি চশমা, হাতে তালপাতার বই। তিনি কিছু বলেন, আর ছাত্ররা মন দিয়ে শুনে। তখন পরীক্ষা মানেই ছিল জীবনের শিক্ষা। না ছিল কোনো রোল নম্বর, না ছিল পাশ ফেলের দুঃস্বপ্ন। কিন্তু তারপর একদিন সব বদলে গেল। দেশে এলো ব্রিটিশরা। তারা বই দিল, স্কুল দিল, আর দিল এক নতুন ব্যবস্থা, এক্সামিনেশন, মানে পরীক্ষা। 1854 সালে ব্রিটিশরা একটা পরিকল্পনা করল, নাম উড গেস্টাস। ওখানে লেখা ছিল, ছাত্রের যোগ্যতা মাপতে হবে পরীক্ষার মাধ্যমে। এভাবেই আমাদের জীবনে ঢুকে পড়ল সাদা কাগজে লেখা কালো প্রশ্ন। পাশ করলে সম্মান, ফেল করলে অপমান। কলকাতা বিশ্ববিদ্যালয় হলো, ঢাকা কলেজ হলো, পড়াশোনার মানও উঠল ঠিকই। কিন্তু ছেলেমেয়েরা তখন থেকে জেনে গেল, জ্ঞান আর মার্কস এক জিনিস না। 1953 সালে চালু হলো এসএসসি পরীক্ষা। ঠিক এই সময় একজন ছেলে, নাম রফিক, ঢাকার এক গ্রামের ছাপড়া ঘরে তার পড়ার আলাদা জায়গা নেই। হারিকেনের আলোয় পড়ে, মায়ের গলার কাছে শুয়ে। পরীক্ষার আগের রাতে মা হঠাৎ অসুস্থ। রফিক হন্তদন্ত হয়ে বাবাকে বলে, বাবা, আমি যাব না পরীক্ষা দিতে। বাবা কাপা কণ্ঠে উত্তর দেয়, তুই যারে বাবা, তোর মা তোকে পাশ করতে দেখতে চায়। রফিক পরীক্ষা দিল, রেজাল্টে বোর্ডে নাম এলো, কিন্তু মা আর দেখল না। এসএসসি একটা কাগজ নয়, রফিকের জীবনের কান্না হাসি ভালবাসার দলিল হয়ে রইল। 1971 সালে যখন বাংলাদেশ স্বাধীন হলো, তখন থেকে আমাদের শিক্ষা ব্যবস্থা শুরু করলো নতুন পথ। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, নতুন বোর্ড, নতুন সিস্টেম। পরীক্ষা এলো ক্লাস 5-এ, ক্লাস 8-এ, এসএসসি, এইচএসসি। ঘর ঘরেই চলতে লাগলো একই সংলাপ, তোর রেজাল্ট কত? আজকের ছেলেটা জানে না সৃজনশীলতা কি, সে জানে এমসিকিউতে কত পেয়েছো। যেখানে একটা মেয়ের স্বপ্ন ছিল আঁকতে চাওয়া, গাইতে চাওয়া, সেখানে সে আজ অঙ্কে 8 পাওয়ার জন্য কাঁদে। পরীক্ষা বদলে দিল আমাদের জীবনধারা। পরীক্ষা এক সময় ছিল জ্ঞানের মানও নির্ধারণের মাধ্যম, আজ সেটা একটা যুদ্ধ। নোট, গাইড, কোচিং, টিউশন সবই চলছে একটা ফলাফলের জন্য। কিন্তু কেউ জিজ্ঞাসা করে না, ছেলেটা ভালো আছে তো, মেয়েটা বুঝে পড়ছে তো। সবাই শুধু দেখে জিপিএ 5 আছে কিনা। প্রশ্ন করি তোমাকে, তুমি কি পরীক্ষাকে ভালোবাসো, নাকি এটা তোমার কাছে শুধু একটা তিক্ত বাস্তবতা? তবে আমরা এখনো পরিবর্তন আনতে পারি। আমরা এখনো বলতে পারি, জ্ঞান বড়, নম্বর না। সত্যিকারের মানুষ গড়াই শিক্ষা, একটা কাগজের মার্কশিট নয়। এই গল্প যদি তোমার হৃদয়ে একটু হলেও দোলা দেয়, তাহলে এই ভিডিওটা তোমার বন্ধুকে পাঠাও। তাদের বলো, দোস্ত, এই গল্পটা তো আমাদের সবার। আমি ছিলাম তোমার সঙ্গে বাংলা কথার গল্পের পথে। ইতিহাস যখন গল্প হয়, তখন সেটাই হয়ে ওঠে আমাদের জীবনের আয়না। ভালোবাসা নিও। আল্লাহ হাফেজ।